লাশের খাটিয়া, এটা মানে আপনাদের সমাজে নাই, বাকি অনেক জায়গায় আমি দেখছি এটা। লাশের খাটিয়া যারা কাঁধে নেয়, এরা 10 কদম অথবা 40 কদম পর পর কাঁধ চেঞ্জ করে। এটা আছে আপনাদের এলাকায়? এটা নাই। আমি যে কটা জানাজা পড়ছি আপনাদের এলাকায় এটা দেখিনি, এটা ভালো। এমন কোনো নিয়ম কোরআন হাদিসে নাই যে 40 কদম পরে লাশের কাঁধ চেঞ্জ করতে হবে, এমন কোনো কথা কোরআন হাদিসের মাসলা নেই। খাটিয়া কাঁধে নিয়ে যাওয়ার সময় কালেমাই শাহাদাত বা অন্যান্য দোয়া পড়ার বিধান কি? আমরা এটা অনেকেই করি, লাশ খাটে নিয়ে, কি বলে, কাঁধে নিয়ে যাওয়ার সময় আমরা কালেমাই শাহাদাতটা পড়ি। পড়া গোনা না, তবে এটাকে পড়া মনে করা গোনা, যে এটাই পড়তে হবে, অন্য কিছু পড়া যাবে না, এটা করা গুনাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করতেন বা সাহাবায়ে কেরাম কি করতেন? তারা চুপ থাকতেন, কিছুই পড়তেন না। তারা কি করতেন? চুপ থাকতেন, কিচ্ছু পড়তেন না, না কালেমা শাহাদাত, না অন্যান্য দোয়া। তারা মনে মনে চিন্তা করতেন যে আমাকে আজকে মরতে হবে, কালকে আমিও মরবো। এই গম্ভীর্য ভাব তাদের মনে থাকতো। এটা হইল মূলত মাসালা।